এদিকে যারা চাঁদাবাজ ছিল তারা চাঁদা নিতে চাচ্ছে, যারা দখলবাজ ছিল তারা দখল করতে চাচ্ছে। এই সমস্ত কারণে সব মিলিয়ে বলতে পারেন একটা বিশৃঙ্খল পরিস্থিতি আসলে বিরাজ করছে, এটা অস্বীকার করার কোনো মতেই উপায় নাই। আর স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবের তো আসলে একটু শক্ত হাতে দমন করার কথা।
আসসালামু আলাইকুম। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন pnewstv-র নিয়মিত আয়োজন সমকালীন সংলাপ অনুষ্ঠানে আমি আলী হোসেন জিসান স্বাগত জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বিশিষ্ট লেখক, গবেষক, কলামিস্ট জনাব মুসা খান। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
এই পর্যায়ে আমি আপনার কাছে জানতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের 15 মাস তো অতিক্রম হয়ে গেল, এখন গণঅভ্যুত্থানের পরে ছাত্র জনতার যে প্রত্যাশা আকাঙ্ক্ষা ছিল এটা কতটুকু পূরণ করতে পেরেছে সরকার, আপনি কি মনে করেন এটা?
আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমি। এটা অনেকটা বড় একটা বিষয় আসলে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বিশাল একটা ঘটনা হলো আপনার জুলাই আগস্টের গত বছরের অভ্যুত্থানটা। ছাত্র জনতা তথা বাংলাদেশের মানুষের বিশাল একটা প্রত্যাশা ছিল যে একটা বড় ধরনের পরিবর্তন আসবে সর্বক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে পরিবর্তন আসবে। আপনাকে আগে একটু বুঝতে হবে যে গণ অভ্যুত্থানটা আসলে কেন হয়েছিল। এটা আমরা একটু করে আমরা যদি বুঝতে পারি তাহলে প্রত্যাশাটা আমরা আসলে বুঝতে পারবো। দীর্ঘ 15 বছরের একটা সরকারের শাসন ছিল, একটা দলের শাসন ছিল, কিন্তু আমরা কি দেখেছি? আমরা যদি পজিটিভ দিকটা দেখি তাহলে তাদের অনেকগুলো উন্নয়নের সংবাদ আমরা দেখি, উন্নয়নের চিত্র আমরা দেখি, অনেকগুলো কাজ ওরা করেছে, করে নাই যে তা না। পাশাপাশি এই উন্নয়ন করার জন্য তারা অনেক মূল্য দিয়েছে। উন্নয়ন আমরা একদিকে উন্নয়ন দেখলাম, আমরা পদ্মা সেতু দেখলাম, মেট্রো রেল দেখলাম, বাট আরেকদিকে আমরা দেখলাম হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। দুর্নীতি যেখানে যান সেখানে বড় বড় প্রকল্প সম্মুখে মেগা প্রকল্পে মেগা দুর্নীতি হয়েছে, অনেকে ভোট দিতে পারে নাই। তারপরে হলে যে হত্যা, গুম এগুলো তো আছে। তো এ সমস্ত কারণে বাংলাদেশের মানুষ একটা প্রত্যাশা নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। যদিও প্রথমে ছিল কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলনটা পরে আমরা এক দফায় চলে গেল।
জি
আসলে এদিকেও গভর্নমেন্টের, সরকারের ব্যর্থতা বলা যায়। সরকার যদি সঠিকভাবে হ্যান্ডেল করতে পারতো তাহলে হয়তো ইতিহাস হয়তো অন্যরকম হতো, কিন্তু সরকারের ব্যর্থতার কারণে কোটা আন্দোলনটা চলে গেল এক দফার আন্দোলন।
জি
এখন আপনার ওই বিষয়টা আসে যে প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছে। এক কথা যদি বলা যায় প্রত্যাশা তো ছিল অনেক। মানুষের প্রত্যাশা যখন বেশি হয়ে যায় তখন আসলে প্রত্যাশা ভঙ্গের বেদনাটাও কিন্তু বেড়ে যায়। আমাদের এত বেশি প্রত্যাশা ছিল বাংলাদেশের মানুষের সর্বক্ষেত্রে এখানটা শৃঙ্খলা চলে আসবে, যারা ঘুষ নিত তারা ঘুষ নেবে না, যারা দুর্নীতি করতো তারা দুর্নীতি করবে না, যারা চাঁদা নিত তারা চাঁদা নেবে না, যারা সন্ত্রাস করতো তারা সন্ত্রাস করবে না, বিশ্ববিদ্যালয়ের হলগুলো দখল হবে না, সবকিছুতে একটা শৃঙ্খলা আসবে। কিন্তু সেই বিষয়টা আমরা আসলে দেখিনি। আমরা প্রত্যাশাটা অনেক বেশি ছিল বলে আমাদের আশাভঙ্গের বেদনাও কিন্তু খুব একটা কম হয়নি। পুরোপুরি প্রত্যাশাটা পূরণ না হলেও তারপরেও আপনি যেটা বুঝবেন যে যেমন রাষ্ট্রীয় দুর্নীতিটা কমেছে, এক মন্ত্রী সাহেবরা বা এমপি সাহেবরা দুর্নীতি করতেন, এই বিগত 1.5 বছরে সেই জিনিসটা ছিল না। উপদেষ্টারা দুর্নীতি করেছেন এটা স্ট্রংলি কেউ আসলে বলতে পারবে না। তবে হ্যাঁ, উপদেষ্টাদের পিএস সম্পর্কে, এপিএস সম্পর্কে কিছু কথা বাজারে আমরা শুনতেছি, কিন্তু সেটা হলো তদন্ত সাপেক্ষ, আমি সেটার সাথে ডিফার করতেছি না। কিন্তু বড় বড় যে রাষ্ট্রীয় দুর্নীতিগুলো ছিল, 5,000 কোটি টাকার প্রজেক্ট 2,000 কোটি টাকা চুরি হবে, ওই জিনিসটা হয় নাই। তাহলে এটা একটা পজিটিভ দিক আপনি বলতে পারেন। আর একটা হলো যে এই যে ডলারের যে দামটা, আওয়ামী লীগ গভর্নমেন্টের আমলে এটা আমরা যখন দেখেছিলাম 87 টাকা থেকে এটা একদম 130 টাকা পর্যন্ত উঠে গেছিল। সেই ডলারের দামটা স্থিতি অবস্থায় আছে। তখন ডলারের দাম বাড়ার কারণটা ছিল যে আপনার ব্রিফকেস বলে তো আমাদের মন্ত্রী সাহেবরা আসলে বিদেশে নিয়ে যেত ডলারগুলো, তো এখন সেগুলো যাচ্ছে না, তা ডলার পাচারটা হচ্ছে না। এই যে একটা বড় বিষয়, এটা বন্ধ হয়েছে। তারপরে অর্থনীতি আপনি বেশি খারাপও না ভালোও না, মাঝামাঝি পর্যায়ে আছে এটা। আর আপনাকে দেখতে হবে বিশাল কতগুলো আন্দোলন এই সরকার ফেস করেছে, এগুলো দেখতে হবে। প্রত্যেকটা আন্দোলন মানে প্রাইমারি স্কুল থেকে শুরু করে ইবতেদায়ী মাদ্রাসা থেকে শুরু করে আন্দোলন করে নাই কেউ নাই। তো এতগুলো আন্দোলনের ধাক্কা সামলানো, বিদেশি অনেকগুলো ষড়যন্ত্র সামলানো, আর যারা বাংলাদেশ থেকে যারা পালিয়ে গেছে তারাও তো একটা ষড়যন্ত্র করতেছে, এটা তো স্বাভাবিক, অনেকগুলো টাকা খরচ করতেছে এই সরকারকে ব্যর্থ করার জন্য। সে সবগুলোকে আপনার বাধা দিয়ে ফেস করে সরকার যে এই পর্যন্ত টিকে আছে, এটাকে একদম আপনি আসলে খারাপ বলতে পারেন। হ্যাঁ, আমরা যেটা দেখতেছি বেকার সমস্যা বেড়েছে, কিছু কিছু মানুষ বেকার হয়েছে অনেকগুলা। তারপরে এই সমস্ত কারণে আমি বলবো যে আমি এইভাবে ইয়াটা বলতে চাই, আপনার প্রশ্ন উত্তরটা দিতে চাই যে প্রত্যাশা পুরোপুরি না পূরণ না হলেও আমরা একদম আসলে খারাপ বলতে পারি না। এটা আপনি যদি পার্সেন্টেজের দিকে চলে যান, হয়তো 60% হয়তো পূরণ হয়েছে, 40% হয় নাই। এটা না হওয়ার কারণগুলো অনেকগুলো কারণ আছে আসলে, ইন্টারন্যাশনাল কারণ আছে, আভ্যন্তরীণ কারণ আছে, এগুলোর কারণে সব মিলিয়ে আসলে পুরোপুরি প্রত্যাশাটা পূরণ হয় না আর কি। ধন্যবাদ।
আপনার কাছে আরেকটা প্রশ্ন ছিল যে বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, এটা এখনো ভঙ্গুর অবস্থা, এখনো সরকার কেন এটা পুরোপুরি পারতেছে না কেন?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আসলে আপনার নিজেরও প্রশ্ন না, এটা বাংলাদেশের মানুষেরই প্রশ্ন হলো যে আইন শৃঙ্খলা অবনতি কেন? আমি বর্তমানে যে লেখাটা হাত দিয়েছি পত্রিকার জন্য, সেটা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে। এটা পড়তে গিয়ে আমি কিছু পড়াশোনা করলাম, প্রতিদিন প্রচুর মানুষ মারা যাচ্ছে আপনার। তারপর হলো যে শীর্ষ সন্ত্রাসীরা বাইরে চলে আসছে। চট্টগ্রামও কয়েকদিন আগেও একটা মার্ডার হলো, একই দিনে 24 ঘন্টার মধ্যে মার্ডার হয়েছে 3 জন।
যে একটা খুন হয়েছে,
ঢাকাতে মার্ডার হয়েছে একজন শীর্ষ সন্ত্রাসী। এর আগে পতেঙ্গা সমুদ্র সৈকতে মার্ডার হলো ঢাকাই আকবর নামে একজন, উনিও সন্ত্রাসী হিসেবে পুলিশের কাছে পরিচিত। এখন আসলে প্রশ্ন হলো যে কেন এই জিনিসটা হঠাৎ করে বেড়ে গেল মনে হচ্ছে। তো এটার যে কারণটা আমার মনে হয়েছে যে অভ্যুত্থান পরবর্তী সময়, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আপনার এই কয়েকদিন তো সরকারের হাতে কোনো কন্ট্রোল ছিল না আসলে। 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত ব্যাপকভাবে মব সন্ত্রাস হয়েছে। এটা অনেকে মব জাস্টিস বলে, আমি এটাকে মব জাস্টিস বলি না, এটা মব সন্ত্রাস। আমি আইনটা কেন হাতে তুলে নেবো, এটা দরকারটা কি? এটা ব্যাপকভাবে লুটতরাজ হয়েছে, অনেক কিছু, অনেকগুলো মাজার ভাঙচুর হয়েছে, এটা অথচ এই পুড়িয়ে দেওয়া হয়েছে, থানাগুলো আক্রমণ করা হয়েছে, ওখানে অনেক নিরপরাধ পুলিশ ছিল, সবাইকে আমি 12 জনকে পুড়ে মেরে ফেললাম বা মেরে ফেললাম।
একটা লাশ তো পুড়িয়ে দেওয়া হয়েছে।
ওখানে তো দোষী হলে একজন হতে পারে, আর ওনারা তো দোষী না, পুলিশ তো দোষী না, দোষ করেছে স্বরাষ্ট্রমন্ত্রী, দোষ করেছে আইজিপি সাহেব, ওনাকে অর্ডার দিয়েছে গুলি করো তুমি। কিন্তু আমরা করলাম কি, আমরা পাগলের মতো গিয়ে আমরা ওখানে আক্রমণ করলাম। তো এই যে পুলিশের উপর যে অনেকগুলো পুলিশ মারা গেল, এটার কারণে মরালি পুলিশ আসলে উইক হয়ে গেছে, পুলিশের মানসিকভাবে তারা দুর্বল হয়ে গেছে, যার কারণে সহজেই তারা আসলে সক্রিয় হচ্ছে না। এটা একদম অস্বীকার করার কোনো উপায় নেই। আরেকটা হলো যে আপনার যে থানাগুলো লুট হলো, সেখান থেকে অনেকগুলো অস্ত্র বাইরে চলে গেছে, সে অস্ত্রগুলো এখন সন্ত্রাসীদের হাতে। তারপরে যে নন পলিটিক্যাল গভর্নমেন্ট হওয়ার কারণে আপনার একটা শৃঙ্খলা বিশৃঙ্খলা পরিস্থিতি আছে। একদিকে যারা ক্ষমতার ত্যাগী ছিল, ক্ষমতা থেকে চলে গেছে আওয়ামী লীগ গভর্নমেন্ট, তারা ডিস্টার্ব করতে চাচ্ছে। এদিকে যারা চাঁদাবাজ ছিল তারা চাঁদা নিতে চাচ্ছে, যারা দখলবাজ ছিল তারা দখল করতে চাচ্ছে। এই সমস্ত কারণে সব মিলিয়ে বলতে পারেন একটা বিশৃঙ্খল পরিস্থিতি আসলে বিরাজ করছে, এটা অস্বীকার করার কোনো মতেই উপায় নাই। আর স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবের তো আসলে একটু শক্ত হাতে দমন করার কথা। এটা আমাদের দেশ তো ইউরোপ হয়ে যায়নি, এখানে তো ভদ্রভাবে এটা এটা একটা মজা করে যদি বলেন, এক ব্রাহ্মণের ক্ষেতের ফসল কাটছিল গরু, তো ব্রাহ্মণ গালি দিচ্ছিল, এই গরু চলে যাও নইলে ফুল দিয়ে বাড়ি দেব। তো আমাদের দেশে তো ফুল দিয়ে বাড়ি দিলে হবে না, আমাদের দেশে বন্দুক দিয়ে বাড়ি দিতে হবে। 18 কোটি মানুষ এখানে। আইন, একটা জিনিস বুঝতে হবে, আইন কেউ মানে না, এটা জন্মগতভাবে মানুষ আইন মানে না, এটা নিয়ম। আপনি দেখেন ছোট বাচ্চা ও ধাম করে গ্লাসটা ভেঙে ফেলে দেবে, এটা তার মজা। মানুষ জন্মগতভাবে কখনো আইন মানে না। তো কি, মানুষকে আইন মানাতে হয়। I repeat, মানুষকে আইনটা মানাতে হয় আইনের প্রয়োগের মাধ্যমে। আপনি যদি 10টা আইন করেন কিন্তু আইন যদি প্রয়োগ না থাকে তাহলে সেই আইন তো কোনো কার্যকরী হবে না। বিদেশে কেন মারে, মানে সেটা হলো যে আইন তারা প্রয়োগ করে। আপনি 80 কিলোমিটার স্পিডে রাস্তা, যে রাস্তায় গাড়ি চালানোর কথা, সেখানে আপনি 90 কিলোমিটার চালাতে পারবেন না, আপনার জরিমানাটা আপনার মোবাইলে চলে যাবে, হয়ে গেছে। আর আমাদের এখানে রাস্তাঘাটের পরিস্থিতি দেখেন কি বিশৃঙ্খলা, কেউ কাউকে কিছু বলে না। আপনি যদি কিছু বলতেও যান, উল্টা আপনাকে ওরা আরো উল্টা ধমক দেবে। আমাদের শহরের সবগুলো রাস্তা এখন হকারদের দখলে, কেউ কিছু বলতে পারে না। ব্যাটারি রিক্সা নিয়ে আমরা রাস্তায় চলতে পারি না। আপনি সুতরাং এই বিষয়গুলো দমন করার জন্য আইনের সুষ্ঠু প্রয়োগ দরকার। তা আমার মনে হয় যে স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব যদি আর একটু কঠোর হয়ে যেতেন, আর একটু আইনের প্রয়োগ, কঠোর বলতে আইনের প্রয়োগ, কঠোর বলতে গুলি করে দেওয়া না, কঠোর বলতে হল আইনের প্রয়োগ করা। আইন যেখানে আছে, যাকে অ্যারেস্ট করার দরকার তাকে অ্যারেস্ট করবে, যাকে আইনের হাতে সোপর্দ করার দরকার তারা আইনের হাতে সোপর্দ করবে। এই জিনিসগুলো যদি হতো তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক আসলে ভালো হয়ে আসতো। এটার পরপর 5 আগস্টের পরপর আমার একটা লেখা এসেছিল, স্বরাষ্ট্রমন্ত্রী ওখানে আমি অনুরোধ জানিয়েছিলাম স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব সারা বাংলাদেশ ভিজিট করুক, সবগুলো থানার ওসিদেরকে নিয়ে একটু বসুক, সবগুলো এসপিদেরকে নিয়ে বসুক, সবগুলো ডিআইজি আইজিদেরকে নিয়ে ডিআইজি দেরকে নিয়ে বসুক, তাহলে হবে কি তাদের মনোবলটা চাঙ্গা হবে। কিন্তু সেই কাজগুলো ওনারা করে নাই। ওনারা ঢাকা কেন্দ্রিক ওখানে বসে আছে, একটা থানায় গেছে মোহাম্মদ থানা অমুক থানা, বা সেটা সেটার পরে চট্টগ্রাম আসছে। চট্টগ্রাম আর ঢাকা তো বাংলাদেশ না, সমগ্র বাংলাদেশে তো আসলে ভিজিট করতে হবে, পরিস্থিতি জানতে হবে, বুঝতে হবে। তো যার কারণে ওনাদের এই নেগলিজেন্সি আছে, ওনাদের অবহেলা আছে, ও দূরদর্শিতা আছে। আমি বলবো যে ওনাদের আন্তরিকতা হয়তো ছিল কিন্তু দূরদর্শিতা ছিল না। তো যার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা এখনো আসে না। এখনো সময় আছে, এই এখনো আমার সন্ত্রাসীদেরকে আসলে ধরার জন্য সুনির্দিষ্ট প্ল্যান থাকতে হবে, অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য সুনির্দিষ্ট প্ল্যান থাকতে হবে, তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা মানে আমার নিয়ন্ত্রণের মধ্যে আসবে। আদারওয়াইজ কিন্তু সামনে হয়তো আরো ভয়ঙ্কর চিত্র আমাদের দেখতে হতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে জুলাই সনদ এবং গণভোট, বিএনপি এবং তাদের 12 দলীয় জোট, আবার জামাত দলীয় জোট। জামাত চাচ্ছে আগে করতে, বিএনপি চাচ্ছে একদিনে করতে, কিন্তু এদের মধ্যে যে বিভাজন, এটা আসলে আপনি কি মনে করেন?
এটা আসলে বাংলাদেশের এই চিত্রটা আমরা অতীতেও দেখে আসছি। আপনার রাজনৈতিক দলগুলা একটা একত্রিত হয়, মানে একমত হয়, যেমন এরশাদ বিরোধী আন্দোলনে সবাই একমত হয়েছিল, কিন্তু পরবর্তীকালে আবার এটা থাকতে পারে না।
হ্যাঁ,
বাংলাদেশে তিনটা গণভোট হয়েছে। আপনারা তখন তো হয়তো অনেক ছোট ছিলেন, জিয়াউর রহমান সাহেব, অথবা আপনার জন্ম হয়নি তখন, জিয়াউর রহমান সাহেব গণভোট করেছেন, এরশাদ সাহেব গণভোট করেছেন, আবার আমাদের তত্ত্বাবধায়ক সরকার যেগুলো 1991 সালে গণভোট হয়েছে। তো গণভোট নতুন কিছু নয়। গণভোটটা নিয়ে কেন যে তারা এত মানে ইয়া হয়ে গেল, মানে বিভাজন হয়ে গেল, এটা আমি নিজেও এটা বুঝি না। আপনি আন্দোলনে ছিলেন, I mean বর্তমানে যে দলগুলা গণভোট নিয়ে দ্বিধা বিভক্ত, তারা তো আন্দোলন করেছে, আন্দোলন করে তারা আওয়ামী লীগকে ক্ষমতা থেকে আসলে নামিয়েছে অথবা বাধ্য করা হয়েছে পদত্যাগ করার জন্য। তাহলে আমরা এটা নিয়ে, এই সামান্য এটা নিয়ে কেন হবে? এটা আমাদের অনেক সময় ধর্মীয় বিষয় নিয়েও অনেক সময় এই যে আমরা আসলে দ্বিধা বিভক্ত হয়ে পড়ি। তো এটা আমার মনে হয় যে তারা কেন করতেছে এটা আমার কাছেও প্রশ্নবোধক। এটা আমি যদি জুলাই আন্দোলনটা যৌক্তিক ছিল, আমি একটু আগে যেটা আলোচনা করলাম, ওইটা যদি আমি মনে করি বা ওইটা যদি আমরা মনে করি, তাহলে সনদ নিয়ে কেন আমরা এটা বিভাজন হব? খেয়াল করেন একটু, আপনি যদি মনে করেন যে জুলাই আন্দোলনটা প্রয়োজন ছিল অথবা জুলাই আন্দোলন অনিবার্য ছিল, আমি বলবো যে কারণ তৎকালীন সরকার বিভিন্ন নিয়মের কারণে জুলাই আন্দোলন মানুষকে উদ্বুদ্ধ করেছে, তাহলে যারা জুলাই আন্দোলন করলো তারা কেন বিভাজিত হবে? তো এখন সর্বশেষ আমরা যেটা দেখলাম, প্রধান উপদেষ্টা মহোদয় উনি তো একটা রুলিং দিয়েছেন যে নির্বাচনের দিন হানা ভোট হবে। এটা নিয়েও দেখলাম যে কথা, অনেকে বলে যে হানা ভোট কেমনে হবে, এতগুলো দুইটা ব্যালট হবে, অথচ ইউনিয়ন পরিষদ ইলেকশনের সময় আমরা কিন্তু তিনটা ব্যালটে ভোট দিই, চেয়ারম্যান, মেম্বার আর একটা হলো সংরক্ষিত নারী আসন। তো ওখানে যদি তিনটা ব্যালটে আমরা ভোট দিতে পারি, এখানে দুইটা ব্যালটে কেন ভোট দিতে পারবো না? আমার এক বন্ধু আমাকে একদম বলতেছে যে এতগুলো পড়তে পড়তে তো ওখানে তো ইলেকশন ভোট কেন্দ্রে তো ঘুম চলে আসবে, তাহলে এটা তো পড়ার দরকার নেই। আমি বলেছি এটা পড়ার দরকার নেই। আপনি যদি মনে করেন যে জুলাই আন্দোলনটা যৌক্তিক ছিল, যদি মনে করেন, এটা মনে না করলেও আপনি না করবেন, অসুবিধা কি? জুলাই আন্দোলনটা যৌক্তিক ছিল এবং আপনি ঐক্যমত কমিশন যেই সংস্কারগুলোর কথা বলেছেন তত্ত্বাবধায়ক সরকার সহ, আপনি যদি মনে করেন যে আপনি বর্তমান সরকারের এই সংস্কারগুলো আপনি পছন্দ করেন বা এটা বাস্তবায়ন হওয়া দরকার, তাহলে আপনি হ্যাঁ ভোট দেবেন। আর যদি মনে করেন যে আপনি এটা মনে করেন না, তাহলে আপনি না ভোট দেবেন। এটা তো আপনার রাইট আছে, you have right. তাহলে অসুবিধার কোনো তো আসলে কিছু নাই। এটা যদি নির্বাচনের দিনও হয়, তাহলেও যা রেজাল্ট হবে, নির্বাচন আগে হলেও তা রেজাল্ট হবে। এটা আসলে রেজাল্ট নিয়ে কোনো ধরনের মানে সমস্যা হবে না আগে বা পরে হলে। বরঞ্চ আগে হলে যেটা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, কত টাকা যাবে রাষ্ট্রের, কয়েক হাজার কোটি টাকা ওখানে লস হবে আপনার। তো এই টাকা কোত্থেকে আসবে? এই টাকা জনগণের ট্যাক্সের টাকা আসবে না? এই জিনিসটা আমাদের বুঝতে হবে না। আমি যদি এক মাস আগে, আর নির্বাচন কমিশনের হাতে সময় আছে কিনা এটা আপনাকে দেখতে হবে, তার একটা প্রস্তুতির বিষয় আছে। একটা নির্বাচন মানে বিশাল একটা মহাযজ্ঞ, এটা একটা মানে প্রতিবেশী দেশের মধ্যে যুদ্ধ লাগার মতো একটা বিষয়। ওইটা আপনার প্রিসাইডিং অফিসার লাগবে, পোলিং অফিসার লাগবে, তারপরে রিটার্নিং অফিসার নিয়োগ করতে হবে, হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ব্লেড ছাপাতে হবে। এটা তো একদিনের বিষয় না। এই জিনিসটা কেন মানে জামাতের মতো রাজনৈতিক দল কেন বুঝতেছে না, আমি নিজেও বুঝতেছি না এটা। তা আমার মনে হয় শেষ পর্যন্ত তারা বুঝতে পারবেন, তারা শুভ বুদ্ধির উদয় হবে, তারা ঝামেলা বাদ দিয়ে সরকার যে ঘোষণা দিয়েছেন আপনার নির্বাচনের দিন হ্যাঁ না ভোট, এটা তারা শেষ পর্যন্ত মেনে নেবেন। এটা আমার নিজেরও প্রত্যাশা আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ। দেশের যেই সার্বিক পরিস্থিতি, আপনি কি মনে করেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে বা দেওয়া সম্ভব? আপনি কি মনে করেন এটা?
এটা একটা জনপ্রিয় প্রশ্ন। কারণ হলো যে বাংলাদেশে আমরা যখন বিভিন্ন জায়গায় চলাফেরা করি, বসি, এটা 50% মানুষ বলে যে এই প্রশ্নটা করে, আপনি কি মনে করেন, যেহেতু আমি পত্রিকার সাথে জড়িত, লেখালেখি করি, এই প্রশ্নটা আমাকে প্রায়শই শুনতে হয় যে নির্বাচন হবে কি হবে না। তো আমার মনে হয় যে ওদের 50-50 হয়ে গেছে এখন, এটা অর্ধেক অর্ধেক, অর্ধেক বলে যে নির্বাচন হবে, অর্ধেক বলে যে নির্বাচন হবে না। আমিও মাঝে মধ্যে একটু কনফিউজড হয়ে যাই আসলে আমার। তবে প্রধান উপদেষ্টার যে উপদেষ্টা মহোদয়ের যে ডিটারমিনেশন, যেটা ইচ্ছা, উনি ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন। উনি বলেছেন যে নির্বাচন আমি করে আমি চলে যাব, ওনার ক্ষমতা দীর্ঘায়িত করার কোনো ইচ্ছা নেই। যদি ওনার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ আছে, উনি ক্ষমতা লিপ্সু বা উনি এখানে অনেককে প্রশ্রয় দিচ্ছেন this that, কিন্তু ওনার যেই বিষয়টা আমি দেখেছি, উনি চাচ্ছেন যে নির্বাচন দিয়ে উনি চলে যাবেন। তো ওনার এই ইচ্ছাটা যদি, এই ইচ্ছার দিকে যদি আমরা নজর দিই, তাহলে আমরা দেখব যে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। আর নির্বাচন হলে তো আমাদের সবারই আসলে সুবিধা, দেশের সুবিধা। একটা নির্বাচিত গভর্নমেন্ট যদি থাকে, তাহলে আপনার এই যে যেই স্থবিরতা রয়েছে এখন ব্যবসা বাণিজ্যে, সেটাই স্থবিরতাটা কেটে যাবে। আপনি অনেক বিদেশিরা, অনেক গণতান্ত্রিক দেশগুলো আমাদের দিকে, ইউরোপ আমেরিকা বা আমাদের দিকে তাকাই আছে যে নির্বাচন হচ্ছে কিনা। কারণ নির্বাচনের সাথে তারা, নির্বাচিত সরকারের সাথে তারা আসলে যাবতীয় সংলাপটা ওপেন করবে, ব্যবসা বাণিজ্যটা ওপেন করবে। অনির্বাচিত সরকারের অনেকগুলো লিমিটেশন আছে। সুতরাং নির্বাচন, আমি মনে করতেছি নির্বাচনটা হয়ে যাবে। নির্বাচন হলে বর্তমান পরিস্থিতি আরো ভালো হবে। যদিও কনফিউশনটা থাকে, বা নির্বাচন হবে বলে আমি আশা করি।
আচ্ছা, ধন্যবাদ। নির্বাচনের পর নির্বাচিত সরকার কি আপনার কাছে মনে হয় যে জুলাই যে সনদ আছে এটা কি বাস্তবায়ন করবে?
একটু আবার একটু জটিল হয়ে গেল একটু প্রশ্নটা একটু, যাক ধন্যবাদ। জুলাই সনদ সেটা আবার একটু করে আবার একটু মানে একটু পেছনে যেতে হয়। জুলাই সনদটা কেন করা হলো? জুলাই সনদটা করা হলো যে যে অনিয়মগুলো ছিল, যে কারণে জুলাই আন্দোলনটা হলো বা আগস্ট আন্দোলনটা হলো, সেটাকে একটা আইনি রূপ দেওয়া। জুলাই সনদটা তারা তৈরি করলো যে মানে একটা সংস্কার, এটাকে আমরা যেটা সংস্কার বলতেছি। আমাদের দেশ তো চলতেছিল, তো ঠিক মতো চলতেছিল, আমাদের নির্বাচনও চলতেছিল, নির্বাচনে ভোট ডাকাতিও হচ্ছিল, আমাদের গুম খুন এগুলোও চলতেছিল, গুপ্ত হত্যা চলতেছিল, বিশ্ববিদ্যালয় দখল সবকিছু চলতেছিল, আবরাররা মারা গেল না এগুলোতে। এই যে অনিয়মগুলো আমরা চোখে চোখে দেখলাম, আমি নিজেও তো অনেকবার ভোট দিতে পারিনি আসলে। আমি গেছি, আমাকে বলে যে আঙ্কেল আপনার ভোটটা হয়ে গেছে, আপনি আরেকটা ভোট দিতে পারেন। আমি বললাম যে না, আমি তো আরেকটা দেবো না, আমার ভোট যখন হয়ে গেছে আমি তাহলে চলে যাবো। অ্যাকর্ডিংলি আমি ভোট না দিয়ে আসলে চলে আসি। আবার আরেকবার ভোট দিতে গেলাম, এখন দেখলাম যে আমার দিকে এমনভাবে তাকাই আছে, আমি ভোট দিয়ে ওনাদেরকে দেখাতে হলো যে আমি এই মার্কায় ভোট দিয়েছি, যে মার্কা হবে হোক সেটা আমি গোপন রাখতে চাই, এই মার্কায় ভোট দিয়েছি। তাহলে এই নির্বাচন তো ছিল, পরিস্থিতি ছিল। তাহলে জুলাইয়ের একটা বিষয় ছিল যে দেশে একটা ইতিবাচক পরিবর্তন আসবে, পজিটিভ চেঞ্জ একটা আসবে। তো জুলাই সনদটা হলো পজিটিভ চেঞ্জের একটা বিষয়। তো এটা আমার মনে হয় যে গণতন্ত্রের জন্য, আপনার আইনের শাসনের জন্য এই চেঞ্জটা দরকার আছে, অস্বীকার করার তো উপায় নাই। আপনি তত্ত্বাবধায়ক সরকারকে এক কলমের কোচায় বাদ দিয়ে দিলেন, কিন্তু নির্বাচনগুলো তো ঠিকমতো দিতে পারলেন না। তো তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনকালীন যদি তত্ত্বাবধায়ক সরকার হয় তাহলে একটা সুষ্ঠু নির্বাচন হবে, যে আসবে সে আসবে, আপনি 5 বছর পর আবার আসবেন। তো এটা নিয়ম। এটা দেখা গেলে যারা ক্ষমতায় থাকে তারা মানে জনপ্রিয়তা হারিয়ে ফেলে, এটা নিয়ম। একবার যদি আওয়ামী লীগ যদি আসে, আরেকবার বিএনপি আসবে, আরেকবার আওয়ামী লীগ আসবে, কিন্তু ওনাদের এটা ধৈর্য হলো না, ওনারা না আমাদের চিরদিনের জন্য থাকতে হবে। যার কারণে আপনি তত্ত্বাবধায়ক বাতিল করে দিলেন, গণভোট বাতিল করে দিলেন, সবকিছু বাতিল করে দিলেন। তো এখন তো সবকিছু আবার ফিরে আসার জন্য এই জিনিসটা। তা আমার মনে হয় যে নির্বাচিত গভর্নমেন্টের মধ্যে যদি রিয়েলাইজেশন যদি আসে ভিতরে, যে একটা দেশে একটা সংস্কার দরকার। হ্যাঁ, রাজনীতিতে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো রাজনীতিতে স্বার্থ থাকে, স্বার্থের ঊর্ধ্বে উঠতে হবে। আমি একটা কথা, এটা প্রচলন আছে, আমি বিশ্বাসও করি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে আবার দেশ বড়। দেশটা হলো প্রথম, আপনাকে দেশের স্বার্থ দেখতে হবে। আপনি যদি দেশ থেকে দুর্নীতি মুক্ত করতে চান, কিন্তু হলো না তো, ১.৫ বছরের দুর্নীতি আমি বলছি তো মুক্ত হয়নি। তা আপনি যদি সংস্কারটা না আসেন তাহলে আপনি দুর্নীতি মুক্ত হবে না, ঘুষ মুক্ত হবে না, চাঁদাবাজ মুক্ত হবে না। আপনাকে চেঞ্জে আজকে শুরু করলেন, এটা হয়তো 10 বছর পরে গিয়ে আপনি একটা দুর্নীতিমুক্ত ঘুষ মুক্ত আপনি দেশ দেখতে পাবেন। আপনি 15 বছর পর দেখতে পারেন, কিন্তু আপনি শুরু যদি না করেন তাহলে আপনার তো আসলে দেশে কোনো পরিবর্তন হবে না, আবার যে লাউ সে কদু হয়ে যাবে। তা আমি মনে করি যে নির্বাচিত সরকার যদি জনগণের দিকে চিন্তা করেন তাহলে তারা সনদ বাস্তবায়নের জন্য ব্যবস্থা করবেন। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।